নমস্কার, কেমন আছেন সবাই? গলা ব্যথার জন্য, শরীরের খারাপের জন্য ভালো ভয়েস দিতে পারছি না। এটা কালকে ভিডিও। এখানে আমি উল কিনে এনেছিলাম, এখানে ব্লাউজে লেস লাগাবো বলে লেস এনেছে আর একটা কাট এনেছে। এই উল দেখলেই আমার কিনতে ইচ্ছা করে, ভীষণ ভালো লাগে রং বেরঙের উল দেখে। তো এইটা কি বানাবো সেটা বানালে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর আসুন তো সেলাই করি। কালারগুলো কেমন হয়েছে, কার সাথে কোন কালারটা কম্বিনেশনে যাবে কমেন্টে জানাবেন প্লিজ। আর এই যে এখানে দু গুটি উল আছে, আরও এদিক ওদিক চার গুটি মতো পড়ে আছে, এদিক ওদিক আছে, সেটা অন্য জায়গায় আছে। যে এখানে একটা ছুঁচ আছে। তো এইগুলো কি বানাবো, কাটা এনেছি, আমি ভেবেছি কাটা দিয়ে কোনো জিনিস বানানো শিখবো। তো আমার ভীষণ ভালো লাগে হাতের কাজ করতে, কিন্তু আমি তো অতটাও পারি না, কিন্তু ইচ্ছে আছে শেখার। উলের কালারগুলো কেমন হয়েছে। এই যে আর এই চুড়িটা কিনেছিলাম, চুড়িটা পরবো বলে, তো হয় এই যে লাল কালারের চুড়ি দেখে এখানে নিয়েছি 6টা। কালারটা কি সুন্দর না, লাল, ভীষণ ভালো লাগে চুড়ি দেখলেই, লাল কালার। আর একটা নিয়েছিলাম এখানে এই প্লাজো, এই গেঞ্জি কাপড়ের ওই কাপড়টাও ভীষণ ভালো, আর প্রিন্টটাও আমার খুব ভালো লাগলো দেখে নিয়েছি, একটাই নিয়েছি। এটা প্লাজো প্যান্ট, কাপড়টাও ভীষণ ভালো, আর প্রিন্টটা এরকম ছাপাটা। চলো, সকাল থেকে একটু চা খাওয়া হয়নি, তো এবার একটু চা বিস্কিট নিয়ে বসেছি। ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপর চা বিস্কুট খেয়ে নিলাম। এবার স্নান টান করে খেয়ে টেয়ে পুজো দেব। তো এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে, চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এখানে আমি পুজো দিয়ে দিয়েছি, পুজো দেওয়ার পরে তারপর খাবো। পুজো দেওয়া আমার হয়ে গেছে। তারপর এখানে আমি একটু চাউমিন আগে থেকেই সিদ্ধ করা ছিল, আর একটু ভাত দিয়ে চাউমিন দিয়ে পেঁয়াজ দিয়ে একসাথে মিক্স করে একটু ভেজে নিয়েছি, দিয়ে সস দিয়ে এখানে খাচ্ছি। এটা কি কি নাম দেওয়া যায় বলো তো? রাইস চাউ এমনি বললাম, জাস্ট এই খাবারটা বানিয়েছি, এবার খাবো, তারপর আবার ছেলেকে আনতে যাব। তো এখন খাওয়া দাওয়ার পরে একটু টিভি দেখবো, রেস্ট করব। চলো খাবারটা শেষ করি।
আর মেঘও ডাকছে। তো খাওয়া দাওয়ার পর তো রেস্ট করে এই যে যেই ছেলেকে আনতে বেরোবার এই ঝমঝম করে বৃষ্টি লেগে গেল। তো টোটোও পাচ্ছি না, এখন এই হেঁটে হেঁটে একটু দেখছি টোটো, কোন টোটো যায়। ভীষণ মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর একদম মানে বাড়ি থেকেও বেরিয়েছে আর ঝমঝম করে বৃষ্টি লেগে গেল।
কাদা টাদা লেগে ভিজে পুরো একাকার হয়ে গেল।
প্রায় এই টাইমে বৃষ্টি হবে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে। কালো হয়ে সঙ্গে সঙ্গে কালো হয়ে মেঘ করেই ঝমঝম করে বৃষ্টিটা লেগে গেল। আর বৃষ্টির মধ্যে ভালো লাগছে, কিন্তু বাচ্চাকে আনতে হবে। তো চলো যাওয়া যাক।
ভিজে গেল।